আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেকেই জানাচ্ছি Property Search চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি চারাবাগের ভিতরে। চারাবাগ উত্তরপাড়া জায়গাটির নাম। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, তিন রাস্তার মোড়, এদিকেও তিন রাস্তার মোড়, সামনেও তিন রাস্তার মোড়। এই মোড়ের মধ্যে আজকে একটি পনেরো শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা চতুর্দিকে, এই যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি হবে। জমির পরিমাণ চোদ্দ শতাংশ, তিন রাস্তা ছয় রাস্তার মোড়ের মধ্যে। যারা দোকানপাট, মার্কেট বা যে কোনো কিছু করতে চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন জমিটি তিন চার রাস্তা, চতুর্দিকে আশেপাশে বাড়িঘর, ঘনবসতি। এই অবস্থায় জমিটি বিক্রি হবে তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি সেই চারাবাগে। দেখতে পাচ্ছেন সেই আশেপাশের ভিউগুলো, পাশে বিদ্যুতের লাইন, ঘনবসতি, মিল ফ্যাক্টরি ভর্তি। এই যে রাস্তা, এই রাস্তাটির মধ্যে তিন দিকে রাস্তা, দুই পাশ দিয়েই কর্নার প্লট। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মেইন রোড থেকে চলে আসলো বঙ্গবন্ধু রোড। বঙ্গবন্ধু রোড থেকে দুই তিনটা প্লট পরে আজকে সেই জমি। এই হচ্ছে সেই ওয়াল করা জমিটি। জমির পরিমাণ চোদ্দ, পুরাটাও নিতে পারবেন অথবা ভেঙে সাত সাত করে দুইজনে নিতে পারবেন। এই যে রাস্তা, মোড়ের মধ্যে দোকানপাট, বাড়ি, যে কোনো কিছু করতে চান করতে পারবেন। ভাড়ার প্রচুর চাহিদা এবং জমির ওই এলাকাতে দাম অনেক বেশি। দেখতে পাচ্ছেন। যাই হোক, জমিটির মুখ চতুর্দিকে রাস্তার সাথেই ঘোরানো। আমি দাম বলতেছি প্রতি শতাংশ মালিক পক্ষ দাম চাচ্ছে মাত্র সাড়ে বারো লক্ষ টাকা। আলোচনায় কিছু কমবে। এই অবস্থায় যদি কোনো বাইরে জমিটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়ার চারাবাগের ভিতরে উত্তরপাড়াতে জমিটির অবস্থান। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।